দেখো সখী, আজ আমার মন ভালো নেই।
বলো। কেন রে?
জানি না, চলো না মনের আনন্দে বাবার ফুল বাগানে আমরা খেলা করতে যাব।
সত্যি বলেছ?
দেখো বাবার ফুল বাগানে যেহেতু আমরা খেলা করতে যাবই, এবার মনের আনন্দে একখানা গান বলো না, তোমার গানে তালে তালে আমরা যাব বাবার ফুল বাগানে।
হ্যাঁ। শোনো, আমি বলছি কি, তুমি তো সেদিন গানটা গেতে গেতে আমরা সেই বাবার ফুলবাগান গেছিলাম, তুই সেই গানটা গা।
ভালো। ও তোমায় ভালো লেগেছিল বুঝি?
হ্যাঁ।
ঠিক আছে। আরে ও রে সিমকালিয়া, বাজা বাসি নাম ধরিয়া সহিতে আর পারি না, আহা তোমার বাসি সুরে হইলাম দিবানা। আরে ও রে সিমকালিয়া, বাজা বাসির নাম ধরিয়া সহিতে আর পারি না, বাসি সুরে হইলাম দিবানা রে, বাসি সুরে হইলাম দিবানা। তোমার বাসি সুর শুনিয়া হইলাম দিবানা রে বন্ধু, হইলাম পাগলা। তোমার বাসি সুর শুনিয়া হইলাম দিবানা রে বন্ধু, হইলাম পাগলা। আর কতদিন রহিব আমি বিরয় বন্দি হইয়া রে, বিরয় বন্দি হইয়া। তোমার বাসি সুর শুনিয়া মন উঠি কান্দিয়া, আরে ও রে সিমকালিয়া, বাজা বাসি নাম ধরিয়া সহিতে আর পারি না, বাসি সুরে হইলাম দিবানা রে, বাসি সুরে হইলাম দিবানা।
শাশুড়ি ননদি ধরে চুপি চুপি সদাই মারে, প্রেমের বাঁশি আর বাজায় না। শাশুড়ি ননদি ধরে চোখে চোখে সদাই মারে, প্রেমের বাঁশি আর বাজায় না। আরে ও রে কালিয়া বাজা বাঁশি নাম ধরিয়া সহিতে আর পারি না। বাঁশি সুরে হইলাম দিবানা রে, বাঁশি সুরে হইলাম দিবানা রে, বাঁশি সুরে হইলাম দিবানা রে, বাঁশি সুরে হইলাম দিবানা। বাহ সখী, তোমরা সুন্দর গান গেয়েছো।
কি তুমি গেয়েছো?
চলো না কিছুক্ষণ আমরা বিশ্রাম করি, এসো।
এসো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। এখন আমি কি করে গো গান করব না আমার গান করবো গো? হরে কৃষ্ণ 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 হরে হরে। আমি যে মানুষ, তাই বিধবার বেশে এসেছি বিপুলাকে ছলনা করতে। তবে হ্যাঁ, সতী বিপুলাকে আমাকে সতীত্ব রক্ষা করতে হবে। এই তো বিপুলা পঞ্চসখী নিয়ে ফুল বাগানে মনের আনন্দে বিশ্রাম করছে। একবার যাই জিজ্ঞেস করি বিপুলা আমাকে চিনতে পারে কি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরিয়াং হরিয়াং হরিয়াং। কোনটা বিপুলা আমি তো চিনতে পারিনি গো, তবে মোটাটা হতে পারে। এটা রাজার বড় লোকের মেয়ে তো, খেয়ে খেয়ে মোটা হয়েছে, এইটা হতে পারে। ও মেয়ে, একটু এই দেখে শোনো তো।
আমায় বলছো?
হ্যাঁ,
আচ্ছা বলো, আমায় কি বলবো?
একটু জিজ্ঞেস করবো মা,
কি জিজ্ঞাসা বলো না।
তোমার বিয়ে হয়েছে তো?
ও তুমি দেখতে পাচ্ছ না আমার হাতে শাখা, কপালে সিঁদুর, আমার বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা। হরিয়ং হরিয়ং, ওগো মা,
আমার দুটো ছেলে হয়েছে।
বিয়ে হয়ে বা ছেলে হয়েছে।
হ্যাঁ
হরিয়ং হরিয়ং হরিয়ং।
মা, তোমাকে একটি কথা বলবো?
বলো মা,
আমি তোমায় যেন কোথায় যেন দেখেছিলাম।
কোথায় ডেকেছো মা?
হ্যাঁ, তোমাকে দেখেছিলাম গোবিন্দপুরে।
ও হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে, ওইখানে আমি চায়ের দোকানে চা খেয়েছিলাম মা।
আচ্ছা বলো দেখিনি, তুমি এই রাস্তা দিয়ে তুমি কোথায় যাচ্ছ?
আমি আমি নানান রকমের জায়গায় যাই মা, তবে মা আমি তো আর সঠিক চিনতে পারিনি, আমার চোখে একটু টাওয়ার কম মা।
আচ্ছা তাহলে আসি মা গো।
হ্যাঁ ঠিক আছে মা, তুই বিশ্রাম করো, বিশ্রাম। আমার চেনা বড় ভুল হলো, আবার জিজ্ঞেস করবো বিপুলা কে হতে পারে। হ্যাঁ, মোটাটা যখন হলো না, এই চিংড়িটা হতে পারে। একে এবার জিজ্ঞেস করে গো, ও মেয়ে, তো এই দিকে এসো তো মেয়ে।
বলো মা, আমায় তুমি ডেকেছো?
হ্যাঁ মা ডেকেছি মা।
বলো।
হ্যাঁ মা, ও মা বিয়ে হয়েছে তো?
হ্যাঁ মা, আমার বিয়ে হয়ে গেছে।
হরিয়ং হরিয়ং, এতটুক মেয়ের বিয়ে হতে পারে? এই তো কলির অবতার, খালি ছোট থেকে একটু বড় হচ্ছে, সাটাম করে বিয়ে হচ্ছে। বিয়ে হয়ে গেছে মা, ছেলে পেলেও হয়েছে।
হ্যাঁ মা। হ্যাঁ।
হরিয়ং, ঠিক আছে মা, বসে বসে বসে। ছোট ছোট বিয়েগুলোর যখন বিয়েই হচ্ছে, তাহলে ছোট মেয়েটাকে আরেকবার জিজ্ঞেস করি, ও মেয়ে একটু এই দেখে শোনো তো।
কি হয়েছে বুড়িমা, আমায় ডাকছো?
হ্যাঁ মা ডেকেছি মা।
কেন মা?
তোমার বিয়ে হয়েছে মা?
হ্যাঁ বুড়িমা, আমার বিয়ে হয়ে গেছে।
ওদেরও বিয়ে হয়েছে। এই তো কলির অবতার, এটুক মেয়ের বিয়ে হতে পারে? ওরাও বিয়ে হয়েছে। ও মা ছেলে পেলে হয়েছে তো?
হ্যাঁ বুড়িমা।
আমার ছেলে পেলে হয়েছে। আমি মনে করলাম যে নতুন করে বিয়ে হলো, আবার বলে ছেলে পেলে হয়েছে। ঠিক আছে মা, বিয়ে যখন হয়েছে, ছেলে পেলে হয়েছে, দেখি বিশ্রাম করো। কে বিপুলা হতে কে কে বিপুলা হতে পারে? এবার এক লাল টুকটুকটাকে জিজ্ঞেস করবো। ও মেয়ে, এদিকে একটু এসো তো।
বলো মা।
হ্যাঁ, তোমার নাম, তোমার নাম কি মা?
আমার নাম বিপুলা মা।
হ্যাঁ, এটা দিল লেগে গেছে। ও মা, সুন্দর নাম মা তোমার, বিপুলা নামটা খুব সুন্দর মা, তুমিও সুন্দর। ও মা, এত বড় হয়েছ মা, তোমারও তো বিয়ে হয়েছে তাই না?
বলো মা। বিয়ে?
হ্যাঁ
না মা, আমার বিয়ে হয়নি মা।
হ্যাঁ। হরিয়ান হরিয়ান, তোমার থেকে ছোট ছোট মেয়েগুলোর বিয়ে হয়ে বা ছেলে পেলে হয়েছে, এত বড় যুবতী হয়ে তবু না হয় তোমার বিয়ে।
মা
হরিয়ান হরিয়ান,
এ কি বলছো মা? এ কথা বলে আমায় মনে দুঃখ দিও না মা।
আ এটা আমি কি দুঃখ।
আমি মা কো মারি এবার না জানো পিরি এহিতি, আরে আমার দেহ ও মা জননী সুহাসির জাহলি, আমি মা কুমারী। আমি মা কুমারী, না জানি পিরিতি আমার দেহ জননী সুহাসির জালি।
আচ্ছা
এবারে আমি হে বলি ব্রাহ্মণী মা তোমার সুদাই হাই রে।
আচ্ছা
আরে আমি হে বলি ব্রাহ্মণী মা তোমার সুদাই হাই রে। আর কি বা ব্রত করিলে মাগো স্বামী বড় পাই হাই রে। আরে আমি বলি ব্রাহ্মণী মা তোমার সুদয়, আর কি বা ব্রত করিলে মাগো স্বামী বড় পাই। আমি বলি ব্রাহ্মণী মা তোমার সুদয়, কিবা ব্রত করলে মাগো স্বামী বড় পাই।
আচ্ছা, ও
বলো মা, আমি কি ব্রত করলে স্বামী বর পাবো?
বুঝতে পেরেছি মা, বুঝতে পেরেছি। তুমি তোমার পঞ্চসখী নিয়ে তুমি তোমার বাবার সরোবরে যাও, সরোবরে স্নান করলেই তুমি যে স্বামী বড় পাবি মা।
মা ঠিক আছে মা, আমার সখীদের নিয়ে আমি বাবার সরোবরে স্নান করতে যাব।
তাই হবে মা।
সখী, মা কি বলেছে জানো?
বলো কি বললো?
বাবার সরোবরে স্নান করতে গেলে আমরা স্বামী লাভ করতে পারবো।
তাহলে আমরা সেখানে যেতে হবে, চলো।
চলো চলো।
সখী রে হে,
এবারে আমরা সবাই স্নান করিবারে যাই। আজি ছাড়ো রে ভাই খেলা চলো যাই ভাই ঘাটে।
ছাড়ো রে ভাই খেলাধুলা, চলো যাবাই ঘাটে,
এবার ছাড়ো রে রে সরোবরে ঘাটে, এবার সিনানো
করিতে যাব বাবার সরোবরে।
আরে আজি চার ঘাট ছাড়িয়া
ছাড়িয়া সগরে করিব স্নান,
এইবার স্বামী সোহাগ পাবো আহার
সুহাগ পাবো পঞ্চবান।
চলো সখী এসো,
চলো।
চলো। আহ সখী, এ ঘাটে স্নান করবো না, জানি না।
কি কেন?
চলো এবার উত্তর ঘাটে যাব, চলো।
চলো এবার
পূর্ব ঘাট ছাড়িয়া সগরে উত্তর ঘাটে যাব। এবার উত্তর ঘাটে গিয়ে আমরা স্নান করিব।
এইবারও চলো সখী চলো।
চলো।
আহ এ কি সখী, এ ঘাটে স্নান করবো না, আমি বিধবা বিরমণকে দেখতে পেলাম।
কেন? চলো ভাই অন্য ঘাটে যাবো।
চলো পশ্চিম ঘাটে যাব।
এবার উত্তর ঘাট ছাড়িয়া সগরে পশ্চিম ঘাটে যাব।
ওই উত্তর
এবার পশ্চিম ঘাটে গিয়ে আমরা স্নান করিব।
এইবার
চলো।
আহ সখী, এই ঘাটে স্নান করবো না, চলো এবার দক্ষিণ ঘাটে যাব।
কেন?
এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখীরে দক্ষিণ ঘাটে যাব।
ওই পথ
এবার দক্ষিণ ঘাটে গিয়ে আমরা স্নান করিব।
চলো সখী চলো
চলো।
চলো।
আহা, তোমার ইঙ্গের জল আমার গায়ে পড়ল, তাই করিলাম আমি অবিশ্ব। তোমার বিবাহ রাত্রে তোমার যে স্বামীকে খাইবে কাল সর্পে।
না মা, এই অভিশাপ তুমি দিও না মা। আজ কি পা পোকো রিচি আমি, বিনা দোষী অভিশাপ দিলে তুমি, আর কি পাপ করিলাম আমি, বিনা দোষী অভিশাপ দিলে তুমি। কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী, আমার রক্ষা করো মা। আরে আমি মাগো শিশু নারী, অজ্ঞানী মা পড়িল পানি।
কান্দে
আরে আমি মাগো শিশু নারী, অজ্ঞানী মা পড়িল পানি।
কাট কাট কাট, হ্যাঁ
কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী।
কাট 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 কাট, কান্দে কান্দে।
মাগো আমি মাগো শিশু নারী, আজই অজ্ঞানে পড়িল পানি, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। মাগো
আমি অভিশাপ দিতে জানি, কিন্তু অভিশাপ কোনোদিন ফিরে নিতে পারিনি।
এবার যে পাপ করিলাম আমি, কেশ দিয়ে মা মুছাবো পানি। আরে যে পাপ করিলাম আমি, কেশ দিয়ে মা মুছাবো পানি। কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী।
হ্যাঁ কাটা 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 কাটা, হ্যাঁ হ্যাঁ,
মাগো আজ যে পাপ করেছি আমি, কেশ দিয়ে মুছাবো পানি, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। মাগো
বারে বারে বিরক্ত করে রে কলঙ্কিনী, তুই বাড়ি ফিরে যা। হ্যাঁ
মাগো এবার কে দোষ মা নাহি মোর, সর্বনা লাগিবে তোর। আর কিছু দোষ মা নাহি মোর, সর্বনা লাগিবে তোর। কি মা গো ভয় করি না তোমারই অভিশাপ। মাগো কিছু দোষ নাহি মোর, সর্প না লাগিবে তোর, ভয় করি না মা তোমারই অভিশাপ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এবার তুমি সতী না আমি সতী, চলো মাগো জলে ডুবি। আর তুমি সতী না আমি সতী, চলো মাগো জলে ডুবি।
কি মা গো পরীক্ষা করব সাগরের জলে।
আচ্ছা,
মা গো তুমি সতী না আমি সতী?
হ্যাঁ আচ্ছা, আরে হ্যাঁ ঠিক আছে, তোমার সাথে পরীক্ষা করো।
চলো মা গো জলে ডুবি, এবার জলে ডুবে পরীক্ষা করবো মা। এসো মা এসো।
হরিয়াং হরিয়াং, ঠিক আছে, কোমরটা বেঁকা হয়ে গেল গো। ঠিক আছে, জলে তো ডুবেছ, হে মন কি তুলেছ?
হ্যাঁ মা, জানো মা আমি সাগরের জলে ডুবে দেখো শঙ্খ আর সিঁদুর তুলেছি।
আহ তুমি শঙ্খ সিঁদুর তুলেছ মা, তুমি সত্যি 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 মা।
হ্যাঁ মা, কিন্তু তুমি তো সাগরের জলে ডুব দিলে, বলো তুমি কি তুলেছো মা?
হ্যাঁ আমি তুলতে পারিনি মা তোমার মতো শাঁখা সিঁদুর। আমি জলে ডুবে কি তুলেছ জানো মা?
কি তুলেছো মা?
আমি যে তুলেছি মা শামুকি গঞ্জরি, তাই তোমার সাথে পারলাম।
বেশ ভালো মা ভালো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কাটা কাটা।
সদাগর মশাই, লেঙ্গা, সদাগর মশাই।